আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছে। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা খুব কম সময়ের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকের একদম বেসিক পর্ব অর্থাৎ পলিমার এই জিনিসটা সম্পর্কে জানবো, বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিলেই ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারবা। সো দেখো, তোমার প্রথমে বুঝতে হবে পলিমারকরণে যাওয়ার আগে পলিমার জিনিসটা কি আসলে, অথবা পলিমারকরণ কাকে বলা হয়। দেখো, যে প্রক্রিয়ায় বা যে বিক্রিয়ায় কোনো পদার্থের অনেকগুলো ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে বৃহৎ অণু গঠন করে, সেই বিক্রিয়াকে আসলে পলিমারকরণ বিক্রিয়া বলা হয়। এটার অর্থটা হচ্ছে, দেখো এখানের মধ্যে কতগুলো আলাদা আলাদা অণু ছিল। এই যে একটা চিন্তা করো, এখানের মধ্যে অনেকগুলো আলাদা আলাদা অণু, চিন্তা করো এটা একটা অণু হতে পারে, এটা আরেকটা অণু হতে পারে, এখানের মধ্যে এইটা আরেকটা অণু হতে পারে, এটা আরেকটা অণু। সো এই যে দেখো, এই যে এটা আরেকটা অণু, তার পরবর্তীতে প্রত্যেকটা কিন্তু এখন আলাদা আলাদা আছে। ভালো করে খেয়াল করো, একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা কি আছে বলো তো ভাইয়া? আলাদা আলাদা আছে। একটা থেকে আরেকটা কিভাবে আছে? আলাদা আলাদা আছে। সো সবগুলো কিন্তু একসাথে নাই, আলাদা আলাদা আছে। সো প্রত্যেকটাতে যদি তুমি চাও গোল চিহ্ন ভাইয়া বাকিগুলোতে দিলেন না কেন, তুমি চাইলে সবগুলোতে আসলে আলাদা দিতে পারো। আমার সময়ের জন্য আসলে হচ্ছে সবগুলোতে আলাদা দিলাম না। সো সবগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা অণু। এখন আমি কি করব, এই সবগুলোকে একত্রিত করতে চাই। অর্থাৎ চিন্তা করো, একটা এলাকায় একজন ব্যক্তি আছে, সে একাই আছে, কিছুক্ষণ পর পুরো গ্রামবাসীকে সমন্বিত করা হলো। তো এই যে একজন দুইজন একজন দুইজন করে একসাথে যে সমন্বিত হওয়া, একসাথে একজন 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 মিলে যে বিশাল পরিবার পরিমাণে একটা প্রথমে পরিবার গঠন করা, সমাজ গঠন করা, বিশাল একটা ধরো হচ্ছে দেশ গঠন করা, এই পলিমারকরণ ব্যাপারটা এরকম। এই সবগুলো আগে আলাদা আলাদা ছিল, আর একটা দেখো শিকলের মাধ্যমে জিনিসগুলো সবগুলো একটা নির্দিষ্ট শিকলের মাধ্যমে এক জায়গায় আসলে সবগুলো চলে আসলো। এই যে প্রসেস, এই যে প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় এই আলাদা আলাদা জিনিসগুলো একসাথে হয়ে গেল, এই প্রসেস অথবা এই প্রক্রিয়াটাকে বলা হয় পলিমারকরণ। কি প্রক্রিয়া বলা হয়? পলিমারকরণ অথবা পলিমারকরণ বিক্রিয়া বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তাহলে পলিমার জিনিসটা কি? সবসময় মনে রাখবা, পলিমার হচ্ছে এই যে বড় অণুটাকে, এটাকে আমরা বাংলা ভাষায় আদর করে আসলে পলিমার বলে ডাকি। এই যে এই যে বড় অণু, এটাকে আমরা আসলে আদর করে পলিমার বলে ডাকি। কি বলে? পলিমার বলে। এই যে বৃহৎ যে অণুটা গঠন করলো, যেমন একজন একজন মিলে যখন একটা গ্রাম গঠিত হয়, তখন ওই সদস্যগুলোকে কিন্তু আর ইন্ডিভিজুয়ালি নাম ধরে ডাকা হয় না, বলা হয় ওই গ্রাম, গ্রামের একটা নামও হয়ে যায়, রাইট? সেম একইভাবে এই ইন্ডিভিজুয়াল আলাদা, শুধুমাত্র এইটা, শুধু এইটা, শুধু এইটা, শুধু এইটা, এই সবগুলোকে আলাদা আলাদা করে, আবারও বলতেছি, সবগুলোকে আলাদা আলাদা করে কি কোনো নাম দেয়া গেছে? উত্তর হচ্ছে হ্যাঁ ভাইয়া, সবগুলোকে আলাদা আলাদা করে আমরা একটা চমৎকার নাম দিয়েছি। ধরো এটাকে আলাদা আলাদা বলে আমরা কি নামে ডাকবো ভাইয়া? এটাকে আলাদা মনোমার বলে ডাকা হচ্ছে। তাহলে প্রত্যেকটা এই যে একটা অণু মনোমার, এই একটা মনোমার, এই একটা মনোমার। যেমন গ্রামের যখন সদস্যকে চিন্তা করবা, ধরো অনেকগুলো মানুষ আছে, তো সবগুলো মানুষ মিলে একটা গ্রাম গঠিত হয়েছে, সেই গ্রামটাকে একসাথে পলিমারকরণ বলবো, যে যে প্রসেসে আসলে গ্রামটা গঠিত হয়েছে আসলে। কিন্তু শুধুমাত্র একজনকে কি বলবো? একটা মানুষ, আরেকজনকে আরেকটা মানুষ, আরেকজনকে আরেকটা মানুষ। সেমভাবে সবগুলো ক্ষুদ্র ক্ষুদ্র একটা জিনিসকে আসলে মনোমার বলি। কিন্তু ভাইয়া যদি কখনো এরকম হয় পাশাপাশি দুইটা জিনিস একত্রিত হবে, কয়টা জিনিস? দুইটা। যদি এরকম কখনো হয় যে দুইটা জিনিস একত্রিত হবে, তাহলে সেটাকে বলা হয় আসলে ডাইমার। এরকম যদি ছোট ছোট তিনটা জিনিস একত্রিত হয়, এই যে দেখো দুইটি যদি মনোমার হয়, দুইটি ছোট ছোট জিনিস হলে ডাইমার বলা হয়, তিনটি মনোমার মানে তিনটি ছোট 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 জিনিস একসাথে মিলে ট্রাইমার গঠিত হয়। আবার এভাবে ধরো অনেকগুলো যদি একসাথে হয় তাহলে সেটাকে বলা হয় পলিমার। আবার আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই যে বিক্রিয়ার ফলে যে বৃহৎ অণু গঠিত হয় তাকে আসলে পলিমার বলে, অর্থাৎ এই জিনিসটাকে বলা হয় পলিমার। এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র একটা জিনিস হইলে সেটাকে কি বলবো? ক্ষুদ্র ক্ষুদ্র একটা জিনিসকে আসলে মনোমার বলা হয়। সুতরাং মনে রাখতে হবে কয়েকটা জিনিস, মনোমার হচ্ছে একটা সিঙ্গেল জিনিস, ডাইমার হচ্ছে দুইটা, ট্রাইমার হচ্ছে তিনটা, টেট্রামার হচ্ছে চারটা, তার বেশি হলে পলিমার বলি। এবং এই যে জিনিসগুলো একসাথে যে হওয়ার প্রসেস সেটাকে পলিমারকরণ বলা হয়। হোপফুলি তোমরা বুঝতে পারছো পলিমারকরণ জিনিসটা। এবার আমাদের যদি একটা উদাহরণ দেই, যেমন আমাদের খাবারের মধ্যে একটা উপাদান হচ্ছে, প্রধান উপাদান হচ্ছে প্রোটিন। যেমন মাংসের মধ্যে, মাছের মধ্যে প্রোটিন থাকে। এই প্রোটিনটা কি দিয়ে গঠিত? প্রোটিন একটা বিশাল একটা অণু, ঠিক একটা গ্রামের মতো। এই পলিমার জিনিসটা আসলে দুইটা জিনিস দিয়ে গঠিত, একটা হচ্ছে প্রোটিন আর একটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। সো এগুলোকে আসলে সিঙ্গেল একটা প্রোটিনকে মনোমার বলবো। কি বলবো? মনোমার বলবো। শুধু একটা অ্যামাইনো অ্যাসিডকে মনোমার বলবো। বাট আমার যদি কখনো এরকম হয় যে ভাইয়া অনেকগুলো প্রোটিন অনেকগুলো মনোমার একসাথে মিলে একটা পলিমার গঠন করছে, যেই পলিমারটার নাম আসলে প্রোটিন পলিমার। কি এই পলিমারটার নাম আসলে আমরা কি দিয়ে দিয়েছি? প্রোটিন দিয়ে দিয়েছি। হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। যদি এতটুকু পড়ো, কয়েকটা সংখ্যা monomer, dimer, trimer, tetramer, polymer, পলিমারকরণ, এই সংজ্ঞাগুলো পরীক্ষায় আসতে পারে। হোপফুলি তোমাদের আর কোনো সমস্যা হবে না। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা এর পরের সংযোজন বা জুতো পলিমার নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা ভিডিও যদি তুমি পেতে চাও তাহলে ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবা ইনশাল্লাহ।